হ্যালো বন্ধুরা, সবাইকে সরস্বতী পুজোর অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো আজকে সরস্বতী পুজো, তো ভোর ভোর উঠেছি, এখনও অন্ধকার আছে, দেখো লাইট জ্বেলেছি, তো এখনও অন্ধকার আছে। আর মেয়ে যাবে সরস্বতী পুজোতে আজকে পুষ্পাঞ্জলি দিতে। তো আমার শরীরটা ভালো নয়, না হলে আমিও যেতাম। দেখতে পেয়েছো গলাটা কীরকম বসে রয়েছে, তো খুব কাশি হচ্ছিলো আর সর্দি। কথাগুলো দেখে মানে কথাগুলো শুনেই তোমরা বুঝতে পেরেছো। তো মেয়েকে রেডি করাবো, তার আগে কাজগুলো সেরে নিই। আজকে তো সরস্বতী পুজো তোমরা সবাই জানো, আর তার সঙ্গে আজকে কি বলো তো, চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তো সবাই আনন্দে কাটাও দিনটা, আজকে দিনটা। তো চলো এখন। তো বন্ধুরা আমি কাজগুলো সেরে নিয়েছি, কাজগুলো সারা হয়ে গেছে। আর এই যে দেখো মেয়ে কি রে স্নান করবো তো
শীত লাগছে।
চল লাগছে। তো আজকে ঠান্ডাটা একটু কম আছে, তো স্নান সেরে মেয়েকে রেডি করাবো। তো চলো দুজনেই স্নান সেরে নিই, দিয়ে মেয়েকে রেডি করাবো। শোনো আমার শাড়ি পরবে। চলো বন্ধুরা।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমি সরস্বতী পুজোতে কেমন সেজেছি আর কেমন লাগছে কমেন্টে বলো। দেখো আমি সরস্বতী পুজোর জন্য বেরিয়ে পড়েছি। তো আমার মার শরীর ভালো নেই, তাই জন্য আমি চলেছি পুষ্পাঞ্জলি দিতে। তো তোমরাও চলো আমার সঙ্গে।
শাড়ি তুলে বস ভালো করে, বাবাইকে ধরে রাখ। টাটা বাপি।
টাটা।